এখন কথা বলবো যে V380 4G smart wifi camera নিয়ে, যেটার মাধ্যমে আপনি আপনার বাসা, বিভিন্ন বাড়ি, বিভিন্ন জায়গায় ব্যবহার করে আপনি আপনার জিনিসগুলো দেখতে পারবেন এবং চোরের হাত থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। তো এখন এই GPS V380 ক্যামেরাতে আপনারা কি কি পাচ্ছেন? প্রথম আমরা যখন আনবক্সিং করব তখন আমরা পাচ্ছি যে একটা মাউন্টেন হোল্ডার, তারপরে পাচ্ছি যে একটা চার্জার, একটা কেবল এবং এটার মধ্যে লাগানোর জন্য একটি স্ক্রু। এরপরে যখন আমরা এটা ক্যামেরাটা ওপেন করব তখন এই ক্যামেরাটা দেখা যাবে যে ডুয়েল ক্যামেরা রয়েছে, অর্থাৎ একটি ক্যামেরা অটো, অর্থাৎ মোশন ডিটেকশন মাধ্যমে ঘুরবে, আর একটা ক্যামেরা কিন্তু কি স্থির থাকবে। এই দুইটি ক্যামেরা কিন্তু একসাথে আপনি একই সাথে ব্যবহার করতে পারবেন এবং ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরা দিয়ে, এই সিসি ক্যামেরাটা দিয়ে বা পিটিজেড ক্যামেরা দিয়ে আপনি কি কি করতে পারবেন বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। ফার্স্ট অফ অল এই ক্যামেরা দিয়ে আমরা যে কাজগুলো করতে পারবো সেটা হচ্ছে যে ওয়াইফাই কানেক্ট করতে পারবো, হ্যাঁ, ওয়্যারলেস, তারপরে হচ্ছে যে টু ওয়ে টক অডিও, মানে আমিও কথা বলতে পারবো আপনার সাথে, যে ক্যামেরার পাশে আছে সেও কথা বলতে পারবে অনলাইনে। তারপরে হচ্ছে যে ডে নাইট ভার্সন, অর্থাৎ দিন এবং রাত্রে যে ভার্সনটা রয়েছে সে ভার্সনে আপনি রেজুলেশনটা দিতে পারবে। তারপর হচ্ছে মাল্টি ইউজার। মাল্টি ইউজার মানে কি, আপনি মনিটরে ব্যবহার করতে পারেন, কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে ক্লাউড স্টোরেজ, এটার একটা আলাদা একটা মেমোরি আছে যেটা অনলাইন ক্লাউড স্টোরেজ। তারপরে হচ্ছে যে হিউম্যান ডিটেকশন, অর্থাৎ আপনি কোনো ব্যক্তি যদি আপনার এই সিসি ক্যামেরার দিকে যাক না কেন তাকে অটোমেটিকলি ডিটেকশন করে সে রেকর্ড করে রাখতে পারবে। এটা কিন্তু মেমোরি সাপোর্টেড এবং 4G সিম লাগাইতে পারবেন, এটাতে কিন্তু 4G সিম লাগাইতে পারবেন। এই ক্যামেরাটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। এই ক্যামেরাটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3600 টাকা। আর এই রেটটা কিন্তু একজ্যাক্ট না, এটা রেট উঠানামা করে কম বেশি হতে পারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভিডিওটি কোয়ালিটি মনে হয়, আপনি বুঝতে পেরেছেন মনে হয়, তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যেন দেখতে পারে, ভালো একটি কন্টেন্ট দেখতে পারে, সেটা সহায়তা করবেন। ধন্যবাদ আপনাকে।